নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা শীতকালীন পিঠে বা শীতকালে যেহেতু পিঠা তৈরি হয় তো সেই পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আর এই পিঠেটা বানানো এতটাই সহজ যে যে কেউ এই পিঠে তৈরি করতে পারবে। যেহেতু আমি পিঠে পুলিতে খুব কাঁচা, পিঠে পুলি খুব বেশি একটা বানাতে পারি না, তাই সহজ পিঠের রেসিপিগুলোই আমি খুঁজে বেড়াই। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর সবার শুরুতে আমি এখানে কড়াইতে আমি এখানে বাটি মেপে জল দিয়েছি। জল এভাবে গরম হয়ে গেলে এর ভেতরে স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম নারকেল কোড়া। বন্ধুরা, নারকেল কোড়াটা এখানে সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। আর এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি যে বাটি মেপে জল দিয়েছিলাম সেই বাটিরই 1.5 বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পর এইভাবে একটা খুন্তির সাহায্যে চালের গুঁড়োটাকে জলের সাথে ভালোভাবে একটু গুলে নিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই অফ করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, চালের গুঁড়োটা খুন্তি দিয়ে নাড়তে নাড়তে এরকম একটা ডোয়ের ফর্মে চলে আসবে। বন্ধুরা, এই পর্যায়ে যদি চালের গুঁড়োর পরিমাণ আরও একটু আছে মনে হয়, সেক্ষেত্রে চালের গুঁড়ো আপনারা অ্যাড করে দিতে পারেন। আর এই ডোটা অল্প একটু ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে ভালোভাবে ডোটাকে মেখে নেব। আর চালের ডোটা এখন একটু নরম মনে হচ্ছে, তাই উপর থেকে অল্প একটু চালের গুঁড়ো অ্যাড করে দিলাম। বন্ধুরা, এবার হাত দিয়ে ভালোভাবে মেখে দেখুন একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। এরপর এটাকে একটা ভিজে কাপড় দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দেবো। এরপর চলে যাচ্ছে নেক্সট স্টেপে। সেজন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতো দুধ। আমি আজকে এই পিঠে তৈরি করছি, এই পিঠের নাম হলো দুধ গুজিয়া। তো যেহেতু দুধের ভেতর এই গুজিয়া পিঠেগুলো জাল করে নেব, সেজন্য দুধ বসিয়ে দিলাম। আর দুধটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। যতক্ষণে দুধটা ফুটে উঠছে ততক্ষণে আমি গুজিয়া পিঠের শেপগুলো দিয়ে নিচ্ছি। তো দেখুন, প্রথমে হাত দিয়ে এভাবে একটু লম্বা করে তারপর রোল করে মাথাটা একটু টিপে দিলে বা জয়েন্ট করে নিলে কিন্তু গুজিয়া পিঠেগুলো খুব সহজেই তৈরি হয়ে যায়। আর এদিকে দেখুন ততক্ষণে দুধটাও ফুটে উঠেছে। এবার এর ভেতরে দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন অ্যাড করতে পারেন। আমি এখানে হাফ বাটির মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচ পাউডার। এবার এইসব উপকরণ একটু মিলিয়ে নেব। আর তারপর ভালোভাবে দুধটাকে আরও একবার ফুটে গেলে গুজিয়া পিঠেগুলো দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে সবগুলো গুজিয়া পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর বন্ধুরা, ওই ফুটন্ত দুধের ভেতরেই কিন্তু গুজিয়া পিঠেগুলো একে একে দিয়ে দেবো। বন্ধুরা, আজকে গলাটা একটু খারাপ, মানে যেহেতু শীতের মৌসুম চলছে, সকালবেলায় ঘুম থেকে উঠতে হয়, তো সর্দি লেগে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে, কাশিও হয়েছে খুব, সেজন্য গলাটা একটু খারাপ। তো কথার আওয়াজটা ক্লিয়ার আসছে না, সেজন্য দুঃখিত।
তো একটু আপনারা সবাই ম্যানেজ করে নেবেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো গুজিয়া পিঠে দেওয়া হয়ে গেছে। এবার গুজিয়া পিঠেগুলোকে একটা স্পুনের সাহায্যে এভাবে আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে উল্টে পাল্টে। 4 থেকে 5 মিনিট কিন্তু বেশ ভালোভাবে দুধের ভেতরেই আমি গুজিয়া পিঠেগুলো ফুটিয়ে নেব। এর ফলে দুধ গুজিয়াগুলো মানে গুজিয়া পিঠেগুলো সাইজেও একটু বেশ বড় হয়ে যাবে এবং ভেতর পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, 4 থেকে 5 মিনিট আমি এখানে ফুটিয়ে নিয়েছি দুধ গুজিয়াগুলো। আর গুজিয়া পিঠেগুলো আগের থেকে সাইজে বেশ একটু বড়ই হয়ে গেছে। খুব সহজভাবে এবং কম উপকরণে কম সময়ে জুট ঝামেলাহীন এই পিঠেটা কিন্তু আমার একেবারেই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একটা পিঠে আমি আপনাদের কেটেও দেখাচ্ছি, পিঠেগুলো কিন্তু খুব সফট হয়েছে। তো বন্ধুরা, আপনারাও খুব সহজে বাড়িতে এই পিঠেটি তৈরি করে সবাইকে পরিবেশন করে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।